2021-এর লাস্টের BS6-এর FZS version 3, লাল কালারের গাড়ি, একদম চকচকে কন্ডিশান। এটা একদম পরিষ্কার গাড়ি, মাত্র 11,000 কিলোমিটার চলা গাড়িটা, মাত্র 11,000 কিলোমিটার চলা গাড়িটা। গাড়িতে কিছুই হয়নি এখনও, একদম নতুনের মতো গাড়ি আছে। কন্ডিশান পুরো condition very very good condition গাড়িটা আছে। গাড়িতে বন্ধুরা তোমাদের কোনো কাজ নেই, যারা বাজেট কম আছে তারা এই গাড়িটা এসে নিতে পারো। এটা 160 আছে, মাইলেজেবল গাড়ি, 45 থেকে 50 মাইলেজ আছে। BS4-এর মডেল, LED headlight set আছে, একটা অবিশ্বাস্য এবং চ্যালেঞ্জিং মডেল আছে। এটাও BS6-এর মডেল, একদম A1 কন্ডিশনে গাড়িটা আছে। যারা পাবে গাড়িটা, NS-এর আর কোনো স্টক নেই, এই একটাই আছে। যে নেবে একদম সলিড গাড়ি পাবে, পুরো A1 condition গাড়িটা আছে। কোথাও কোনো ফাটা ভাঙা স্ক্র্যাচ এবং ইঞ্জিনে কোনো বাজে সাউন্ডও পাবে না, একদম নতুনের মতো গাড়িটা আছে। BS4-এর মডেল, 2019-এর এন্ড মডেল আছে। গাড়িটার দাম নেব মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা নিয়ে আসলে এই গাড়িটা পেয়ে যাবে। তাছাড়া 8 থেকে 10,000 কিলোমিটার জেনুইন চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি। মাইলেজ তোমরা 55 মতো মাইলেজ পাবে। তার দাম তো আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি FZS version 2 model, 2019-এর এন্ডের গাড়ি আছে, BS4-এর মডেল আছে। গাড়ি condition very very good condition গাড়িটা আছে। গাড়িতে বন্ধুরা তোমাদের কোনো কাজ নেই, যারা বাজেট কম আছে তারা এই গাড়িটা এসে নিতে পারো। আর গাড়ির মাইলেজ তোমরা পাবে 50, ঠিক আছে, 50 মাইলেজ তোমাদের পাবে, এটা আমি গ্যারান্টি বলে দিচ্ছি। না হলে আমাদেরকে গাড়ি রিটার্ন করতে পারো। এই গাড়িটার দাম আছে মাত্র 58,000 টাকা, 60-62 হাজার টাকা সবাই চাইছে, আমার কাছে পাবে মাত্র 58,000 টাকা। বন্ধুরা তোমাদেরকে নেক্সট দেখাচ্ছি FZS version 3, 2020-র এন্ডের গাড়ি আছে। এটা আছে একদম পরিষ্কার গাড়ি, মাত্র 11,000 কিলোমিটার চলা গাড়িটা, মাত্র 11,000 কিলোমিটার চলা গাড়িটা। গাড়িতে কিছুই হয়নি এখনও, একদম নতুনের মতো গাড়ি আছে, কন্ডিশান পুরো A1 আছে। এই গাড়িটা একটা অবিশ্বাস্য দামে তোমাদের দেবো। গাড়িটার দাম আছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা। তারপরে আসছি 2021-এর লাস্টের গাড়ি, 2021-এর লাস্টের BS6-এর FZS version 3, লাল কালারের গাড়ি, একদম চকচকে কন্ডিশান। এটা ফুললি ফ্রেশ গাড়ি আছে, গাড়িতে কোনো কাজ নেই, নাম ট্রান্সফার ফাইন্যান্স এইসব প্রত্যেকটা গাড়িতেই হবে। তোমরা দেখতে পাচ্ছ গাড়িটা কন্ডিশান কত সুন্দর দেখো। আর এই গাড়িটা যারা নেবে 40% ডাউন পেমেন্ট, মানে 35,000 টাকার মতো ডাউন পেমেন্ট করলে গাড়িটা পেয়ে যাবে। এটা 35,000 টাকা, এটা 35,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 80,000 টাকা। BS6-এর মডেল, 21-এর গাড়ি 80,000 টাকায় পাচ্ছ, নতুন দাম আছে 1,56,000 টাকা। তারপরে আসছি 2022-এর গাড়ি, এটা আছে 2022-এর মডেল আছে, এটাও BS6-এর মডেল, একদম A1 কন্ডিশনে গাড়িটা আছে। যারা পাবে গাড়িটা তাদের ভাগ্যে আছে, তারাই পাবে গাড়িটা। এই গাড়িটা নিতে চাইলে আমার কাছে চলে আসো, গাড়িটা তোমাদেরকে দিয়ে দেবো। নতুন গাড়ি কিনতে যেও না, নতুন গাড়ি কিনতে গেলে 1,50,000 থেকে 56,000 টাকা দাম নিয়ে নেবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি নাও, হাফ টাকায় পেয়ে যাবে। দাম আছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000-এ এই FZS version 3টা পেয়ে যাবে, BS6 model, 22-এর মডেল। তারপরে আসছি Hornet, এটা 160 আছে, মাইলেজেবল গাড়ি, 45 থেকে 50 মাইলেজ আছে। BS4-এর মডেল, LED headlight set আছে। একটা অবিশ্বাস্য এবং চ্যালেঞ্জিং প্রাইসের সাথে থাকবে গাড়িটা। যেহেতু স্পোর্টস প্লাস মাইলেজের মধ্যে গাড়িটা পাচ্ছ, হন্ডার গাড়ি খুবই চাহিদা তোমরা জানো। এই গাড়িটার দাম নেব মাত্র 56,000 টাকা, 56,000 টাকায় হন্ডা হর্নেটটা পেয়ে যাবে। তারপরে আসছি একটা চকচকে কন্ডিশন, একটাই পিস আমার কাছে NS 200 এখন আছে, NS-এর আর কোনো স্টক নেই, এই একটাই আছে। যে নেবে একদম সলিড গাড়ি পাবে, পুরো A1 condition গাড়িটা আছে, কোথাও কোনো ফাটা ভাঙা স্ক্র্যাচ এবং ইঞ্জিনে কোনো বাজে সাউন্ডও পাবে না, একদম নতুনের মতো গাড়িটা আছে। BS4-এর মডেল, 2019-এর এন্ড মডেল আছে। গাড়িটার দাম নেব মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা নিয়ে আসলে এই গাড়িটা পেয়ে যাবে। তাছাড়া 35,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্সে গাড়িটা দিয়ে দিতে পারবো। সব কর। সবার প্রথমে তোমাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি। অ্যাড্রেস হলো, জায়গার নাম সোলগোয়ালিয়া, শোরুমের নাম হলো বাদশাহ বাইকার্স। অ্যাড্রেসটা দেখে নাও, এখানে লেখা আছে সোলগোয়ালিয়া মেন রোড, ঠিক আছে, বুঝতে পারছো? আর আমাদের ফোন নাম্বার অন স্ক্রিনে আছে, তোমরা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন করবে, সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে ফোন করবে। আর যারা অ্যাড্রেসটা ট্রেনে আসতে চাইছো এই জায়গাটায়, তাদের বলে দিচ্ছি, শিয়ালদা সাইড থেকে যারা আসবে, শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসে চাম্পাহাটি স্টেশনে নামবেন। আর যারা সাউথ সেকশন থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর থেকে যারা আসবেন, তাদের বলে দিচ্ছি, বারুইপুর বা সোনারপুর লোকালে উঠে আপনারা বারুইপুরে নামতে পারেন বা সোনারপুরে নামতে পারেন। বারুইপুরে নামলে ওখান থেকে অটো করে এখানে আসতে পারবেন। আর সোনারপুরে নামলে আপনাদের 4 নম্বর থেকে ক্যানিং ট্রেন ধরে দুটো স্টেশন পরে চাম্পাহাটিতে নামতে হবে। তাছাড়া আমাদের ফোন করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে। আর ফাইন্যান্স ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল আছে। ফাইন্যান্স আমাদের হয়ে যাচ্ছে 100 কিলোমিটারের ওপরে, 100-150 কিলোমিটারের ওপরে হয়ে যাচ্ছে। ফাইন্যান্স এখন বহু দূরে দূরে হচ্ছে, মুর্শিদাবাদের সাইডেও হচ্ছে। তবে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু আছে, সেগুলো বলে দেবো আমরা এখানে। কী কী KYC লাগবে সেটা ফোনে বলে দেবো, আরেকবার তো মুখে বলে দিচ্ছি। ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, ইলেকট্রিকের বিল, ATM, photo, এইগুলো লাগে। তাছাড়া ফোনে কথা বললে বলে দেবো এগুলো আমরা। আর 40% ডাউন পেমেন্ট লাগবে, গাড়ির দাম অনুযায়ী 40% ডাউন পেমেন্ট, মানে 1 লাখ টাকার গাড়ি হলে 40,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে এখানে, ঠিক আছে। আর নাম ট্রান্সফার খরচাটা